তৃণমূল আর নিয়ে মানুষ অশান্তি চায় না সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে সেটা নিয়েও রাজনীতি করা হচ্ছে সন্দেশখালী মানুষ বোকা নয় শনিবার রানাঘাট লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী অলোকে দাসের সমর্থনে নির্বাচনে ভোট প্রচারের শেষ লগ্নে এসে এমনটাই মন্তব্য করলেন বামফ্রন্ট নেত্রী মীনাক্ষী মুখার্জি শনিবার সকাল থেকে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিভিন্ন বিধানসভা এলাকায় নির্বাচনে ভোট প্রচার করেন মীনাক্ষীর সাথে ছিলেন প্রার্থী অলোকেশ দাস এরপর শান্তিপুর নদিয়ার বিধানসভা অলোকেশ দাসকে সাথে নিয়ে রোড শো করেন যদিও অসংখ্য কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো নির্বাচনে ভোট প্রচারের মধ্য দিয়ে মিনাক্ষী মুখোপাধ্যায় বলেন তৃণমূল ও বিজেপিকে নিয়ে মানুষ আর অশান্তি চায় না এবারে লোকসভা নির্বাচনে সিপিএম কে ভরসা করবে মানুষ কারণ একটা সময় এই সিপিএম ৩৪টা চৌত্রিশটা বছর সরকারটা চালিয়েছিল তখন এই রাজ্যে কখনো দুর্নীতি হয়নি গণতন্ত্র বজায় ছিল যদিও রাজ্যপাল সম্পর্কে প্রশ্ন করলে এড়িয়ে যান মীনাক্ষী মুখার্জি অন্যদিকে সন্দেশ খালি প্রসঙ্গে রাজ্যের শাসক দলকে তীব্র ভাষায় আক্রমণ করেন তিনি যদিও শান্তিপুর গোভাগার মোড় থেকে মীনাক্ষী মুখার্জির এই রোড শো শুরু হয় এক প্রকার বলা যেতে পারে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে করা হয় এই রোড থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট সি প্রাইম নিউজ তৃণমূল বিজেপিকে নিয়ে শান্তিপুরের মানুষ আর অশান্তি চায় না তারা শান্তি চায় কাস্তে হাতুড়ি তারার পক্ষে থাকতে চায় এবং দুবারের পরীক্ষিত সাংসদ যারা পার্লামেন্টে পাড়ার কথা পার্লামেন্টে বলার হক রাখে ধক রাখে এবং অধিকার নিজেরা নিজেদের দাবিতে জিতে নিয়ে আসতে পারে সেই অলোকেশ দাসকেই তারা পার্লামেন্টে

সন্দেশকালীতে মানুষের জমি লুট হয়েছে সন্দেশকালীতে যারা ধরা পড়েছে তারা বালুর সঙ্গে রেশনের চাল চুরি করেছে সন্দেশকালিতে মায়েদের ইজ্জত লুট হয়েছে সন্দেশকালিতে বেকার ছেলে মেয়েদেরকে একশো দিনের কাজ না দিয়ে বাইরে কাজ করতে যেতে বাধা দিয়েছে সন্দেশকালীতে জোর করে ধানের জমি জলকর করেছে কোনটা মিথ্যে কোনটা বিভ্রান্তিমূলক যেটা টিভির পর্দায় ওরা চালাতে চাইছে সেটা বিভ্রান্তিমূলক পশ্চিমবঙ্গের মানুষ এত বোকা নয় এটা তেভাগার আন্দোলন এটা বর্গার আন্দোলন এটা স্বাধীনতা আন্দোলনের মাটি মানুষ যোগ্য জবাব দেবে কিছু বলার নেই